সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যে আবার মারতে গেলাম অমনি সেই হাতটা মাঠিখানার চেপে ধরে একটা হ্যাঁচকা টান দিলে আমি ঢকাং করে জলের মধ্যে পড়ে গেলাম জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি সাঁতার জানি না পানিমুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম ও মা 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 রেগে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় মাছ ধরার ঝুঁকি আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কি যেন ডাকলো এই বাবলো আমি চুমকি উঠলাম সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো খোকা দুপুর বেলা পুকুরের ধারে কখনো একলা না যেতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না এইসব পুরোনো পুকুরে পানিমুড়া থাকে পানিমুড়া কি পানিমুড়া জানো না পানিমুড়া হচ্ছে জলের ভূত দেখ জলের মধ্যে আবার ভূত থাকে নাকি ও মা তুমি পানিমুড়ার কথা শোনি এই তো সবাই জানে পানিমুড়া বড়োদের কিছু বলে না কিন্তু ছোটোদের জলের তলায় টেনে নিয়ে যায় মুনা খা তুমি পানিমুড়া দেখেছো হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতন এইসব পুকুর জানো তো খুব পুরোনো আগেকার দিনের রাজাদের আমলের এইসব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে গাদ্দি কি নমস্কার আপনারা শুনছেন অলিক কাহিনীর কুঞ্জ ছায়া আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন শনিবারের বারবেলা দেশি বিদেশি ভূতের গল্প থেকে সংগৃহীত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে আজকের গল্প ভয়ের পুকুর আমাদের বাড়ির পিছনে একটা মস্ত বড় পুকুর পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা তারপর থেকে বেশ ঘন জঙ্গল সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলে আলিপুরদুয়ার আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেক দূরে বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না নতুন বছর ভর্তি হতে হবে তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না বাবা অফিসে চলে যান মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন আমার একদম ঘুমোতে ইচ্ছা করে না দুপুরে একটাও নতুন গল্পের বই নেই আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না পড়তে তাই আমি চুপি ছুপি বাড়ির পেছনে পুকুরটার পাড়ে চলে যায় একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না এখানকার জঙ্গলে বাঘ আছে কিন্তু আমার তো বন্দুক নেই আমার দীর্ঘমুখ আছে অবশ্য তা দিয়ে বাঘ মারা যায় না তবু আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতেই বেশি গা ছমছম করে বাবার অফিসের পিয়ন মোনাব্বর খাঁ বলেছিল ওই কবরখানায় নাকি ভূত আছে আমি এদিক ওদিক তাকাই কখনো ভূত দেখতে পাই না কিন্তু কিরকম যেন একটা বটকা গন্ধ পাই আর থাকতে ইচ্ছে করে না এক ছুটে ফিরে আসি আমার যদি একটা বন্ধু থাকত তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা কর কিন্তু এখানে এসে এখনও যে আমার কোনো নতুন বন্ধু হয়নি একা একা বুধ দেখতে যেতে বড্ড খারাপ লাগে তাই আমি পুকুরটার ধারে গিয়ে বসে থাকি ছোট ছোটো ইঁটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে পুকুরটা বিরাট বড়ো আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গম্ভীর মনে হয় কোথাও কোনো লোকজন নেই আমি শুধু একা একাক সময় আমার মনে হয় আমাকে কেউ যেন দেখছে যদিও কোথাও আর কেউ নেই তবু যেন মনে হয় আড়ালে থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে আমি মাথা ঘুরিয়ে চারিদিক চেয়ে দেখি আর কাউকে দেখতে পাই না এই পুকুরটায় বেশ মাছ আছে মাঝে মাঝে তারা ঘাই খায় অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে যেন ঠিক ওখানটায় কোনো বিরাট কিছু প্রাণী ধাপাধাপি করছে এত বড় তো মাছ হতে পারে না কিন্তু কিছুই দেখতে পেলাম না তারপর থেকে আমি সব সবসময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি কিন্তু আর কিছু দেখা যায় না আবার পুকুরটা শান্ত আর গম্ভীর আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি আমার তো বঁশি নেই আর বঁশি দিয়ে আমি মাছ ধরতেও জানি না তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে ওগুলোর নাম বেলে মাছ সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না মাছগুলো অবশ্য দারুণ চালাক আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পর শুরু করে পালিয়ে যায় পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে সেইখানে লুকিয়ে পড়ে মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কে যেন ডাকল এই বাবলু আমি চুমকি উঠলাম সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো তাহলে আমায় কে ডাকল স্পষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা মা তো হচ্ছে তাহলে কে ডাকলো খুব কাছ থেকে মাই কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন জল থেকে উঠে এসে আমি খাটের চারপাশে খুঁজলাম কেউ নেই কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাও নেই আমার খুব ভয় করতে লাগলো কেউ কোথাও নেই তাহলে আমায় ডাকলো কি আমি স্পষ্ট শুনেছি দৌড়ে চলে এলাম বাড়িতে দোতলায় এসে দেখলাম মা অঘরে ঘুমোচ্ছে হচ্ছে আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম মা তুমি কি এইমাত্র মাত্র ঘাটে গিয়েছিলে মা তো খুব অবাক বিছানার ওপর উঠে বসে বললেন কেন পোকরঘাটে যাবো কেন তুই বুঝি গিয়েছিলি আমি বললাম হ্যাঁ আমি সেখানে খেলা করছিলাম মনে হলো পেছন থেকে কি আমাকে ডাকল কি তোমার মতন গলা মা বললেন তুই বানিয়ে বানিয়ে এসব কথা বলছিস না মা আমি স্পষ্ট শুনলাম মার এগিয়ে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় কেন কি হয় তাতে না কখনো দুপুরে একলা জলধারে যেতে নেই আর কোনো দিন যাবি না তোর পড়াশোনা নেই পড়াশোনা তো হয়ে গেছে তাহলেও যাবি না খবরদার মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুয়ে দিলেন পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে মা এ কথা বিশ্বাসই করলেন না বাবার অফিসের পিয়ন মোনাব্বর খাঁ প্রায়ই সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসে কিসব অফিসের কাজ নিয়ে মোনাব্বর খাঁ খুব দারুণ দারুণ গল্প বলতে পারে সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল সেদিন সন্ধেবেলা আমি মোনাব্বর খাঁকে জিজ্ঞেস করলাম পুকুরটার মধ্যে কত বড় বড় মাছ আছে বলতো তুমি জানো মু্বর খাঁ জিজ্ঞেস করলেন কেন বলতো বাবু আমি বললাম একদিন দুপুরে আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে মোনাপ্পর খা হঠাৎ গম্ভীর হয়ে গেল তারপর বলল খোকা বাবু দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না যেতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না এই সব পুরোনো পুকুরে পানি পানিমুড়া থাকে পানিমুড়া কি পানিমুড়া জানো না পানিমুড়া হচ্ছে জলের ভূত জলের মধ্যে আবার থাকে নাকি ও মা তুমি পানিমুড়ার কথা শোননি এই তো সবাই জানে পানিমুড়া বড়দের কিছু বলে না কিন্তু ছোটোদের জলের তলায় টেনে নিয়ে যায় মুনাফর খা তুমি পানিমুড়া দেখেছো হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতন এইসব পুকুর জানো তো খুব পুরনো আগেকার দিনের রাজাদের আমলের এই সব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে গাদ্দি কি গাদ্দি মানে সুরঙ্গ সেই সুরঙ্গ চলে গেছে অনেক দূরে একেবারে পাতাল পর্যন্ত যারা পানিতে ডুবে মরে পানিমোড়া ভূত হয়ে যায় ওই সুরঙ্গের মধ্যে থাকে মাঝে মাঝে ওপরে উঠে আসে পানিমোড়াদের সঙ্গে আবার কবরখানার ভূতদের খুব ঝগড়া পানিমোড়ারাও ওপরে উঠে নেই কবরখানার ভূতরা তাদের তাড়া পড়ে যায় আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আর একটা কবরখানার খানার ভূত খুব লড়াই করছে এই সময় মা এসে জিজ্ঞেস করলেন কিসের গল্প হচ্ছে আমি বললাম মা তুমি পানিমুড়া ভূত দেখেছো কখনো মুনা দেখেছে মা বললেন বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধ্যাবেলা সোনাব্বর তুমি মানি বানিয়ে বানিয়ে সব গল্প বলো না ভূত বলে আবার কিছু আছে নাকি কিচ্ছু নেই ভূত হচ্ছে মানুষের গল্প না সব আমি নিজের চোখে দেখেছি মা হিসে বলেন ছাই দেখেছ আমার মায়ের খুব সাহস মা একদিন রাত্রির বেলা একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য কিছু দেখতে পাননি মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল বাবা বলেছিলেন তোমার হাতে টর্চ ছিল তো সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোপ আছে অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায় আমি ভূতের ভয় পাই না কিন্তু সাপকে ভয় করি দু তিন দিন আমি আর পুকুর ধারে যাইনি কিন্তু আমার মন ছটফট করে দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারুর মা ঘুমিয়ে পড়েন আমার যে ঘুম আসে না পড়া গল্পের বইগুলি আরও কয়েকবার করে পড়তে লাগলাম তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আজ আমার সঙ্গে একটা লাঠি আছে যদি প্রতুত আসে তাহলে লাঠি দিয়ে মারব পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপরে একটা লোক বসে আছে লোকটার গায়ে একটা লাল রঙের ডোরা কাটার গেঞ্জি আর মাথায় এমন তাপ যে একটাও চুল নেই লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে সারা গা ভেজা লোকটা এলো কোথা থেকে আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখলো দেখে যেন দারুণ ভয় পেয়ে গেল সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে গিয়ে পড়লো তারপর ডুবে গেল আমিও খুব অবাক হয়ে গেলাম লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেল কেন আমার হাতে লাঠিটা দেখে ছোট টোর নয় তো যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে আমি জলের দিকে তাকিয়ে রইলাম কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম তবু লোকটাকে আর দেখা গেল না এই রে লোকটা মরে গেল না তো আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে হয়তো লোকটা সাঁতারই জানে না তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো ওই কি পানিমুড়া কিন্তু একদম মানুষের মতন দেখতে মুনাফ্বর খাজে বলেছিল পানিমুড়ার মুখটা কুমিরের মতন এই যে একদম মানুষের মতন শুধু ডাক মাথা শুধু তাই নয় লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপর ভুঁড় নেই সারা গায়ে কোনো লোমও নেই মোনাপার নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল সে পানি মোড়া কোনোদিন দেখেইনি নেই তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠলো শুধু একটা হাত আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে তাহলে পানি মোড়া নয় কোনো চুরি নিশ্চয়ই শুধু হাতটাই উঁচু হয়ে রইল আর কিছু না লোকটার মাথাও দেখা গেল না তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে সেই হাতে লম্বা লম্বা আঙুল তাতে বিচ্ছিরি নোক হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল নাড়াতে লাগলো ঠিক যেন আমায় ডাকছে আমি চিঁচি জিজ্ঞেস করলাম তুমি কে তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে আছে এক দৃষ্টে চোখ দুটো মাছের মতন পলক পরে না কিন্তু মাঝে নয় চোখ দুটো সেই লোকটার আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয় আমার তো হাতে লাঠি আছেই এবার সেই হাতটা খুব কাছে চলে এলো মনে হলো যেন আমার পা চেপে ধরবে এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে রাখল বাবলু বাবলু কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার উপর ঠিক লাগলো কি না বুঝতে পারলাম না হাতটা জলের মধ্যে ডুবে গেল আবার কেউ আমার নাম ধরে বাবলু বাবলু পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই সামনে জলের উপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যে আবার মারতে গেলাম অমনি সেই হাতটা লাঠিখানার চেপে ধরে একটা হ্যাঁচকা টান দিলে আমি ঢকাং করে জলের মধ্যে পড়ে গেলাম জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি সাঁতার জানি না পানিমুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম ও মা মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম দম আটকে আসছে পানি মোড়া এখনও আমার পা ধরেনি আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধ হয় এরই মধ্যে একবার কোনোরকমই জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মার দিয়ে ছুটে আসছে না আমার মা আমি চিৎকার করতে চাইলাম মা বলে কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না আমি তলিয়ে যেতে লাগলাম মা পার থেকেই এক লাভ দিয়ে চলে পড়লেন চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি মা আর আমাদের রাধুনি আমার গায়ে গরম জলের শেক দিচ্ছে আমি চোখ মেলতেই মা বললেন আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকে নি এই তো সব ঠিক হয়ে গেছে মা ঠিক সময় গিয়ে না পড়লে কি যে হতো ভাবতেও আমার আজও গা কাঁপে মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার পরে শুনেছি সে কথা মা ঘুমিয়েছিলেন এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো মা মা ঠিক আমার গলা মা চোখ মেলে দেখলেন কেউ নেই তিনি বিছানায় উঠে বসলেন তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে দেখেছিলাম ঠিকই কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয় তবুও শুনতে পেয়েছিলেন মা আমার মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন বাবলু তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম তবু গেলি কেন কেন চলে নেমেছিলি আমি বললাম মা আমাকে পানিমুড়া টেনে নিয়ে যাচ্ছিল মা বললেন বাজে কথা আমি বললাম না সত্যি মা বললেন মোটেই না তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি মা কিছুতেই পানিমুড়ার কথা বিশ্বাস করলেন না আমাদের রাঁধুনি বলল হ্যাঁ গা দিদি এসব পুরোনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে মা বললেন সাঁতার না জানলে লোক জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায় আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শেখাব এরপর সাত দিনের মধ্যে আমি সাঁতার শিখে গেলাম পানিমোড়াকে আর কখনো দেখিনি তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে ওই পুকুরে আর নয়